গীবাতের পাপকে কেউ পাপই মনে করে না, অথচ অহরহ দৈনিক শত শত গীবত করতে আছে, খেয়ালই করে না যে আমি গীবাতের গুনাহ করতে আছি। আল্লাহ রাসূল বলেছেন, আল গিবাদু আশাদ্দু মিনাল জিনা, জেনার চাইতেও গীবাতে পাপ বেশি। গীবাতটা কি? কারো পিছনে দোষ বলা, কারো সম্পর্কে বিভিন্ন রকমের মন্তব্য করা, কারো অন্যায়টা পিছনে গবেষণা করা, অন্যায় সম্পর্কে কথা বলা। সারাদিন আপনি দেখবেন এই ধরনের গীবাত শেকায়েত করতেই আছে অহরহ, অথচ নিজে চিন্তাও করে না যে আমি কি করতে আছি। এটা বেশিরভাগ দেখবেন চায়ের দোকানে হয়, চায়ের আড্ডায় বসে সারাদিন কোনো কাজ নাই, এলাকায় কি হয়েছে, অমুকের মেয়ে কি করেছে, অমুকের ছেলে কি করেছে, অমুকে কি করেছে, সারাদিন এরকমের বিভিন্ন রকমের কুচুরিপূর্ণ কথা নিয়েই সারাদিন এক শ্রেণীর মানুষ কাটায় দেয়। ঠিক কিনা বলেন? ইব্রাহিম বিন আদহাম বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহামের কাছে জিজ্ঞেস করা হলো, জানতে চাইল যে বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম, আপনি এত বড় একজন বাদশাহী, আপনার এত বড় ক্ষমতা, এত বড় পাওয়ার, আপনি একজন বাদশাহী, আপনি একজন রাজা, আপনি এই কথাটার জবাব দেন যে সমাজে আমরা এত দোয়া করি অথচ আমাদের দোয়া কবুল হয় না কেন? আমি বলি, আপনি যতই দোয়া করেন না কেন, আপনি যদি গুনাহ না ছাড়েন, অপরাধ যদি না ছাড়েন, পাপ যদি না ছাড়েন, জীবনভর পর্যন্ত দোয়া করবেন, দোয়া কবুল হবে না। আপনি অন্যায় করেন আবার দোয়া করেন, হ্যাঁ অন্যায় আছে যেইগুলা মনে করেন আপনার সগীরা গুনাহ। আল্লাহ নবী বলেছেন কেউ যদি কবিরা গুনাহ না করে, কবিরা গুনাহ না করার কারণে ওর সগীরা গুনাহ এমনি মাফ হয়ে যায়। ওই ব্যক্তি, যেই ব্যক্তি কবিরা গুনাহ না করে ওর দোয়া কবুল হবে, কেননা কবিরা গুনাহ না করার কারণে ছোট্ট গুনাহগুলি এমনি মাফ হয়ে যায়। কিন্তু আপনি যতই দোয়া করেন না কেন, আপনি যদি কবিরা গুনাহ করেন, এই কবিরা গুনাহ, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, গীবাত করা কবিরা গুনাহ, চগলখুরি করা কবিরা গুনাহ, হিংসা করা কবিরা গুনাহ, শেকায়াত করা কবিরা গুনাহ, এরকমের অসংখ্য কবিরা গুনাহ আমরা দৈনিক করে থাকি। বলা হলো আমরা তো দোয়া করি অথচ আমাদের দোয়া কবুল হয় না কেন?
ইব্রাহিম বিন আদম বললেন, আল্লাহর দেওয়া নিয়ামত ভক্ষণ করো অথচ শুকর আদায় করো না, কোরআন হাদিস পড়ো কিন্তু সেই অনুযায়ী আমল করো না। মৃত্যুর জন্য বাঁচাবার কোনো পথ নাই, অথচ দেখা যায় এই মৃত্যুর কথা চিন্তাই করো না, শুধু অপরাধের সাথে অন্যায়ের সাথে জড়িত। এরপরও সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের দোষ ত্রুটি গীবত শেকায়েত করে বেড়াও, এরপরে বলতো কিভাবে দোয়া কবুল হয়? এখানে একটা শিক্ষা পাইলাম, আমরা জানতে পারলাম এখানে একটা শিক্ষা আছে যে দোয়া কবুল হতে হলে আপনি অন্যায়ের সাথে আপনি জড়িত থাকতে পারবেন না। অর্থাৎ আপনি যদি গুনার কাজ করেন, আপনার যতদিন হায়াত আছে আপনি দোয়া করবেন, এই দোয়া কবুল হবে না। আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দানে একদল লোক আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন, আমি তো তেমন কোনো নেকের কাজ করি নাই, তেমন কোনো ভালো কাজ করি নাই, কিন্তু আমার আমল নামায় এত নেকি জমা হলো কি করে? আল্লাহ পাক বলবেন, বান্দা তুমি ছিলে এলাকায় সাধারণ মানুষ, তোমার কোনো ক্ষমতা ছিল না, যোগ্যতা ছিল না, তোমার কোনো বলার ভাষাও ছিল না, তুমি কারো সম্পর্কে বিরোধিতাও করতে পারত না, তোমার এরকমের কোনো যোগ্যতা ছিল না, এরকমের কোনো পাওয়ার ছিল না, লোকেরা তোমার সম্পর্কে বিভিন্ন রকমের বদনাম বলতো, তোমার পিছনে দোষ বলতো, সমালোচনা করত। সমাজে আপনি দেখবেন এখন বর্তমানে সমালোচনার কোনো অভাব নাই। ওই ব্যক্তি কোনো অপরাধী করে নাই, এরপরও সমালোচনা সমালোচনা করতেই আছে। অত দেখা যায় ওই ব্যক্তি খুব ভালো মানুষ, কেননা ও যে বেশি ভালো, এত ভালো এজন্য দেখা যায় মানুষ সমালোচনা করে। কি অমুকের ছেলে আজি সাহেব হয়েছে, কি অমুকের ছেলে সে শিক্ষিত হয়েছে, অমুকের ছেলে মাওলানা হয়েছে। এলাকার এক শ্রেণীর মানুষের দেখবেন সাধারণ মানুষ ওর সহ্যই হয় না, বিনা দোষে বিনা অপরাধে ওর বদনাম কয় পিছনে আছে না? আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষ আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন, আমি তো তেমন কোনো ভালো কাজ করি নাই, আমার আমল নামায় এত ন্যাক জমা হলো কি করে? আল্লাহ পাক বলবেন, এক শ্রেণীর মানুষ তোমার সম্পর্কে বিভিন্ন রকমের বদনাম বলতো, তোমার দোষ বলতো, অথচ তোমার মধ্যে কোনো দোষ ছিল না। আমি আল্লাহ এই জন্য তোমার গুনাহগুলি তাদের আমল নামায় জমা করে দিয়েছি, আর তাদের ন্যাকগুলি তোমার আমল নামায় জমা করে দিয়েছি। বলে আল্লাহু আকবার। আর এক শ্রেণীর লোক আল্লাহর কাছে বলবেন, রব্বুল আলামিন কত ইবাদত করলাম, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন কত ইবাদত করলাম, তাহাজ্জুদ নামাজ পড়লাম, মাগরিবের পরে ছয় রাকাত আওয়াবিনও পড়লাম, নফল রোজাও রাখছি। এটা পুরুষের মধ্যেও আছে, মহিলাদের মধ্যেও আছে, মা বোনদের মধ্যে বেশি আছে। আমার এই মাইকের আওয়াজ আলোচনা অনেক মহিলারাও কান দিয়ে শোনে। আমি তাদের উদ্দেশ্যে বলতে আসি যে মহিলাদের মধ্যেও আছে, দেখা যায় এক মহিলার ভালো আর এক মহিলা দেখতে পারে না, শাশুড়ি পুত্রবধূর কথা শুনতেই পারে না, পুত্রবধূর সাথে সারাদিন ঝগড়া, দোষ মোড়েও করে না, এরপরও পুত্রবধূর বদনাম পাশের বাসায় বলে, আছে না? এই ধরনের গীবত শেকায়াত বদনাম পাওয়ার কারণে আপনি যে কত ভোগে পড়তে আছেন আপনি নিজে জানেন না, জানলে এটা করতেন না। বলবে রব্বুল আলামিন আমি তো অনেক নেকের কাজ করেছি, আমি হজও করেছি, যাকাতও দিয়েছি, দান সদকাও করেছি, কিন্তু আমার আমল নামায় তো কোনো ন্যাক দেখি না, কারণটা কি? আল্লাহ পাক বলবেন, বান্দা তুমি আমল ঠিকই করেছো, কিন্তু তুমি মানুষের বদনাম বলতে, মানুষের দোষ বলতে, মানুষ নিয়ে সারাদিন মানুষের বদনাম নিয়ে সমালোচনা করতে, মানুষের দোষ নিয়ে সারাদিন সমালোচনা করতো তুমি, সমালোচনাই ছিল তোমার সারাদিনের কাজ, যার কারণে আমি আল্লাহ তোমার ন্যাকগুলি যার সম্পর্কে তুমি সমালোচনা করছো তার আমল নামায় আমি জমা করে দিয়েছি, যার কারণে তোমার এখন কোনো নেকি নাই। বলে আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদেরকে এই সকল অন্যায় থেকে আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন, সকলে বলেন আমিন। আল্লাহ নবী বলেন সবচাইতে গরিব হচ্ছে ওই ব্যক্তি, আপনি দেখেন এই গীবত করে না কম বেশি এমন মানুষ কেউ নাই, আলেমরাও করে, ঠিক কিনা বলেন? আলেম বলেন আর জালেম বলেন, সাধারণ মানুষ বলেন আর শিক্ষিত মানুষ বলেন, যারা সমালোচনা করবে অনেক ন্যাক আমল করার পরেও সে জাহান্নামে যাবে, বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ নবী বলেন, সবচাইতে গরিব হচ্ছে ওই ব্যক্তি, কিয়ামতের ময়দানে সবচাইতে নিরুপায় ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি অনেক ভালো কাজ করার পরেও হাসরের ময়দানে তার বিরুদ্ধে তার এলাকার মানুষে অভিযোগ দিবে যে আমাকে একটা চড় মেরেছিল, আমাকে একটা ধাক্কা দিয়েছিল, আমার কলার ধরেছিল, আমার জমি ঠকাইছিল, আমার উপরে মিথ্যা মামলা দিয়েছিল, যার কারণে আল্লাহ পাক ওই সময় তার ন্যাকগুলি তাদের মাঝে বন্টন করে দিয়া আল্লাহ পাক ওই ব্যক্তিকে খুশি করবে, আর ওই ব্যক্তি তাদের বদ আমল গাড়ে নিয়া জাহান্নামের দিকে রওনা হবে, ফেরেশতারা তাকে নিয়ে যাবে জাহান্নামে। বলে নাউজুবিল্লাহ। এখানে একটা শিক্ষা আছে, আমি বলি, বলে অনেকেই চিন্তা করে হুজুরের কথা হুজুরে বলুক না কেন, আল্লাহর কসম দিয়া বলতে আসি, আমার স্বার্থে আমি জিন্দিগি তো কথা বলি না, আমি বলতে আসি আপনারা এই সকল অন্যায়গুলো এখনই এই মুহূর্তে মনে মনে ছেড়ে দেন। কত বছর আর বাঁচবেন? একশো বছর না, একশো বছর আপনি হায়াত পাইবেন না। যদি পান তাহলে আপনার কপাল ভালো, সোনায় সোহাগা। কিন্তু আপনি চিন্তা করেন যে আপনার বয়সের অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহু আকবার। ওই ব্যক্তি হবে সবচাইতে অসহায় যে অনেক ন্যাক কাজ করার পরেও অন্যের বদ আমল নিয়া জাহান্নামে যাওয়া লাগবে। বলে নাউজুবিল্লাহ। তিনটি জায়গা আবার সত্য বললে গীবত হবে না, তাও জানতে হবে। কেননা যদি আপনি এদের সম্পর্কে না বলেন তাহলে সমাজে অন্যায় আরো বেশি বাড়বে। তিন জায়গায় সত্য বললে গীবত হবে না। কয় জায়গায়? তিনটি জায়গায়। যে কোনো জুলুমের ব্যাপারে কর্তৃপক্ষের নিকট নালিশ দেওয়া, অভিযোগ দেওয়া গীবত হবে না। যেমন কেউ আপনার উপর জুলুম করতে আসে, আপনার জমি সে আপনাকে মিথ্যা বুঝিয়ে, আপনাকে মিথ্যা বানোয়াটি বুঝিয়ে আপনাকে সই দিয়া আপনার জমি লিখে নিয়েছে। আছে না সমাজে? কথা বলবেন, যদি আমার কথা যদি মিথ্যে হয় তাহলে আমি আলোচনা এখনই শেষ করে দেবো।
আবার দেখা যায় কারো উপর ক্ষমাকা জুলুম করেছে, মিথ্যা মামলা দিয়েছে, ওই লোকটা জানি না যে কোন অপরাধের কারণে তাকে মামলা দিল। এই মিথ্যা মামলা দেয়, কারো উপর জুলুম করা, অত্যাচার করা, জোর জবরদস্তি করার কারণে কর্তৃপক্ষের নিকট আপনি যদি অভিযোগ দায়ের করেন, এ কারণে আপনার গীবত হবে না। এরপরে কোন বদ স্বভাবের লোকের কাছে কেউ যদি টাকা পয়সা, অর্থ সম্পদ আমানত রাখে, তাকে সতর্ক করার জন্য আপনি যদি বলেন, ভাই অমুকের কাছে আপনি টাকা পয়সা জমা রাখলে কিন্তু সে খেয়ানত করবে, সে কিন্তু ফেরত দিবে না, তাহলে আপনি যদি ওই ব্যক্তি সম্পর্কে তাকে যদি আপনি সতর্ক করেন, এই সতর্ক করাটা আপনার জন্য গীবত হবে না। সমাজে অনেক মানুষ আছে আমানতের খেয়ানত করে, এই আমানতের খেয়ানত যারা করে তাদের সম্পর্কে সতর্ক করাটা আপনার।